বাবলাসুর ইউনিয়ন শাখার উদ্যোগে আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং মঞ্চে উপবিষ্ট আছেন ইসলামী আন্দোলনের উপজেলা সহ অন্যান্য শাখার নেতৃবৃন্দ। আমি ভূমিকা ছাড়াই কথা বলতে চাচ্ছি। আমি সকলের কাছে দোয়ার উদ্দেশ্যে আবারও সালাম দিচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আজকের এই আমার এই আলোচনাটা একটু ব্যতিক্রম হয়ে যাচ্ছে। আমার আলোচনা করার কথা ছিল সবার শেষে, কিন্তু আমার মাদ্রাসা ইফতার মাহফিল থাকার কারণে ওখানে আসরের নামাজ আমার পড়তে হবে, এখান থেকে যেতে আরো বিশ পঁচিশ মিনিট সময় লাগবে। তাই আপনাদের কাছে আমি সর্বপ্রথম আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করে ক্ষমা চেয়ে নিচ্ছি। দিনের স্বার্থেই আমি আজকে আপনাদের সাথে ওইভাবে সময় দিতে পারতেছি না, তো আপনারা দোয়া করবেন। আমি দু একটি কথা বলেই আমি আমার বক্তব্যকে শেষ করব। একটি কথা আমরা বলতে চাই, ইসলামী আন্দোলন কেন আমরা করব, কি প্রয়োজন আমাদের?
আমি বাড়াইছি মাসুদ বাড়ি এসে আমি ভাত খাই, টাকা দিয়ে যাই।
এই দেশে একশো চব্বিশটা ইসলামী দল আছে, এরপর কেন আমরা ইসলামী আন্দোলন করব? এতগুলো দল থাকা অবস্থায় কেন করব?
ইফতারির পর
এই প্রশ্ন আমাদের থাকে না?
ষোলোশো টাকা দিতে যেটা এসে এটা দিতে জরিমানা তো দেবো না।
আপনাদের না থাকলেও আমার থাকে। আমরা ইসলামী আন্দোলন এই জন্যই করব, এই ইসলামী আন্দোলন জন্ম থেকে এই পর্যন্ত কোরআন সুন্নাহর বাহিরে কোনো কাজে অংশগ্রহণ করে নাই।
আর এই জায়গায় কালকে তো এলেন না, কালকে বাড়িতে তার বাইরে নেবেন না, তো টাকা দিবেন না মা, ওই ইমরান কাছে টাকা দেবো না, তার সাথে একটু দিলে ভালো হয় না। আব্বা ওই যায় না যাবে বললাম আব্বা একটু থাক, হয় তুই এমনিতেই দিবি তুই পারবো না।
নাম্বার দুই, অনেক ইসলামী দলই তাদের ব্যক্তি স্বার্থে, প্রয়োজনের স্বার্থে, কোনো না কোনো অজুহাতে, কোনো না কোনো জরুরতে, কোনো না কোনো প্রয়োজনে অনেক সময় তারা নারী নেতৃত্ব নিষেধ থাকা সত্ত্বেও নারীদের সাথে তারা আতাত করেছে, ঠিক কিনা?
কেরা আরে ওখানে টাকা পাবি কলাম আঠারোশো কয় সাতশো। বস করা যা ওর বসে না বস
কিন্তু ইসলামী আন্দোলন ক্ষমতার স্বার্থেও না, চেয়ারের স্বার্থেও না, ইসলামী আন্দোলন প্রতিষ্ঠিত একমাত্র উদ্দেশ্য হলো মুসলমানের ইমানকে জিন্দা রাখা, মুসলমানের আমানত ভোটকে জিন্দা রাখা, মুসলমানের মুসলমানিত্ব সঠিক পথে রাখার জন্যই ইসলামী আন্দোলনের জন্ম, ঠিক কিনা? আমরা এই কারণে অনেক বিশ্লেষণ করার দরকার ছিল, অনেক কিছু দরকার ছিল, কিন্তু সময় সংক্ষিপ্ত, এমনিতেই সাড়ে চারটার ভিতরে আলোচনা শেষ হয়ে যাবে। তো আমরা এই একটা কারণেই ইসলামী আন্দোলনকে মহব্বত করি, ভালোবাসি। তাই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, যেই জায়গা কোরআন সুন্নাহর পদচারণা আছে, যে জায়গা কোরআন সুন্নাহর ভিত্তি আছে, যে জায়গা কোরআন সুন্নাহ অনুযায়ী পরিচালিত হয়, ওই সংগঠনই আমাদের সংগঠন। কি বলেন? এই সংগঠন আমরা চরমোনাইর পীর সাহেব হুজুরের সংগঠন করি না, করি? তিনি হলো আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের দেখানো পথের সংগঠন করি, কিন্তু কাজ করার জন্য সে আমাদের আমির, আমাদের রাহবার, আমাদের সোফা সালার, আমরা তার নেতৃত্বে কাজে অংশগ্রহণ করছি, ঠিক কিনা? কিন্তু আমরা এই ইসলামী আন্দোলন করি একমাত্র ইবাদতের জন্য, অন্য কোনো উদ্দেশ্যে ইসলামী আন্দোলন করি না। আমরা যদি এমপিও হই, মন্ত্রী হই, কোনোদিন টেন্ডারবাজি করা যাবে না, রাস্তায় কাজ করা যাবে না, ঠকবাজি করা যাবে না, জমি দখল করা যাবে না, জুলুম করা যাবে না, অত্যাচার করা যাবে না, থানার দালালি করা যাবে না। পারবো এগুলো আমরা কোনোদিন করতে? করবো না। আমাদের দলও এগুলোকে পছন্দ করে না। আমাদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন জন বলে যে আপনাদের দলে যোগদান করবে, এটা করবেন। আমি বলছি না, আপনি ষোলো বছর মানুষের উপর জুলুম করছেন আর ইসলামী আন্দোলনের পাখার তলে এসে আপনি পাক ও পবিত্র হয়ে যাবেন, এইরকম দল আমাদের ইসলামী আন্দোলন না। তবে হ্যাঁ, আপনি আমাদের দল করেন না করেন, আপনি অন্য সংগঠন করেন, আপনি হিন্দু হন, আপনি বৌদ্ধ হন, আপনি খ্রিস্টান হন, আপনি মুসলিম হন, আপনি ধনী হন, আপনি শক্তিশালী হন, যদি আপনার পর কোনো অন্যায়ভাবে জুলুম অত্যাচার করে, ইসলামী আন্দোলন আপনার পক্ষে আছে, থাকবে ইনশাআল্লাহ, কিন্তু আমার দলের জন্য না। কারণ ইসলামী আন্দোলন চেহারের রাজনীতি করে না, ইসলামী আন্দোলন ক্ষমতার রাজনীতি করে না, ইসলামী আন্দোলন আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য, জনমানবের কল্যাণে, মানুষের স্বার্থের জন্য, ইসলামের স্বার্থের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত বাস্তবায়ন করার জন্য দল করা হয়, ঠিক কিনা? আসুন আমি আপনাদের আজকের এই সংক্ষিপ্ত আলোচনার ভিতর এতটুকু উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আমরা যারা আছি, যে দল করি না কেন, আমরা সকলেই একটা সঠিক সুন্দর একটি প্ল্যাটফর্ম ইসলামী আন্দোলনে আসার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করতেছি। সাথে সাথে একটি দাওয়াত দিচ্ছি, আগামী একুশে রমজান বাইশে মার্চ রোজ শনিবার বিকাল তিনটায় মুকসুদপুর ঈদগাহ ময়দানে ইসলামী আন্দোলন বাংলাদেশ মুকসুদপুর উপজেলা শাখার উদ্যোগে ইফতার মাহফিল হবে। আপনাদের সকলের দাওয়াত থাকলো, আপনারা উপস্থিত হবেন এবং আমাদের ওখানে প্রধান অতিথি হিসেবে থাকবেন অধ্যাপক আশরাফ আলী আখুন, প্রেসিডিয়াম সদস্য, ইসলামী আন্দোলন বাংলাদেশ।
এবং বিশেষ অতিথি থাকবেন অ্যাডভোকেট মোহাম্মদ মিজানুর রহমান, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, ইসলামী আইনজীবী পরিষদ বাংলাদেশ। আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে সকলের সুস্বাস্থ্যতা কামনা করি এবং আল্লাহ তাবারক তাআলা আমাদের জানি রোজা, ইফতার, সাহারি, তারাবি যথাযথভাবে আদায় করতে পারি, পিছনে যেগুলো হয়েছে আল্লাহ জানি তা কবুল করে। আজকের এই অনুষ্ঠান, আজকের এই ইফতার মাহফিলে যারা শ্রম দিয়ে, অর্থ দিয়ে, সময় দিয়ে মেহনত করেছে, আল্লাহ সকলকে কবুল করুক। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।